হ্যালো গাইস।
ওটা রুহানের গার্লফ্রেন্ড।
পিছন সেভেনে করে ভাবি, ভাবি সামনে যেটা ওটা সেভেনে করে।
হ্যাঁ, ও
হ্যাঁ, ও সামনেরটা, পিছনেরটা,
হ্যাঁ, সামনে যাব, সামনে।
পিছনেরটা কোন ক্লাস?
বৃষ্টি অনেক জোরে চলে আসছে গাইস।
না,
আর এই দেখো আমাদের, আমরা জনগণ, তোমাদের ভাইয়া আমার ছাতা ধরে আছে।
বেজো নাই তো?
না,
আমি দিয়েছি। দোকানে আমার বন্ধুরা টন্ধুরা সবাই আছে। আমার এলাকার সব থেকে সুন্দর বাড়ি এইটা। সামনে থেকে, সামনে থেকে দেখুন, আমার কাছে ভালো লাগে।
এটা এটা কি বাড়ি না কোনো ইয়ে?
বাড়ি বাড়ি দেখুন। আর এটা নতুন মসজিদ হচ্ছে। আমি প্রতিদিন এই মসজিদেই কিসের বিকালের নামাজ আছে না, আসর নামাজ, ওই নামাজ পড়ে এবং খেলা শেষে মাগরিবের নামাজ পড়ে এখানে।
ওইটাতে পড়ো না আমাদের ওটায়?
ওটা তো উজু করার জায়গা ভালো না তো, এই জন্য এনে করি। মাঠের কাছে হয়তো বাড়িটা দেখা যায়।
আল্লাহ, ওদিকে দোকান মুকান নাকি?
হ্যাঁ, মাঠে
পড়া কই? তোরা আবার কোথায় গেছিস? আম কুড়াতে গেছি।
আসো আসো,
আপু ভাইয়া সকাল সকাল কই যাচ্ছেন, কেমন আছেন আপনারা?
দাঁড়াও, ফোন বাদ দাও, ফোন দাও।
আল্লাহ, এদিকে আসলা কেন, এত মানুষ, চলো
মাঠে পাবো না। হুম,
মাঠে, ওদিকে তো দুনিয়ার মানুষ।
আমাদের
আমরা একটু হাঁটতে বের হয়েছি, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে আর হালকা ঝড়, তাই তোমাদের ভাইয়া বলল যে চলো একটু হেঁটে আসি, এই জন্য আর কি হাঁটতে এসেছি। তা আমাদের সাথে আবার এই দেখো পিছ লেগেছে এই দুইটাও আসছে, তাই তোমাদের ভাইয়াদের খেলার মাঠ দেখতে আসছি। আর এটা হচ্ছে তোমাদের ভাইয়াদের স্কুল ছিল ছোটবেলায়।
তোমাদের মাঠ তো মনে হচ্ছে
আসো ভিতরে, স্কুলের ভিতরে।
ভিতরে যাওয়া।
আসো আসো।
এটা হচ্ছে তোমাদের ভাইয়াদের স্কুল। ইলা আসেনি স্কুলে?
হুম।
ওরা ওদিক যাও না, কাদামাদাই
আমি যে এবার ক্লাস 5-এ পড়ে না, এবার ওই উপরতলা বিল্ডিং এ রোহান ওখানে পড়ে।
সব ঝুলছে গিরিল ধরে ধরে।
কিরে বাড়ি যাবে? ওই যে সাদেকদের বাড়ি যে পাশে, বন্ধু সাদেক।
এই যে এই গাছে কয়টা আছে, তার কাছে নাই, এই গাছে আমি
এই গাছের আম সব কত পারছি।
সর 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 যাবি দে তোমরা ভিজে
কিরে আরে ড্রাইভার রে ভিজে গেছে রে।
চলো
বাড়ি যাবে না মাঠে যাবে?
মাঠ দেখে আসি। আর একজন আম কুড়িয়ে খাওয়া খাওয়া শুরু করে দিয়েছে।
সর আগে না পাইছে।
অনেক সুন্দর লাগছে, thank you Ritika.
কি হয়েছে?
আসো না
বৃষ্টির দিন না আছে, আলা
আমি জল চলে গেছে।
মেলা লোকজন রে।
মেলা লোকজন। ওই যে ওইটা হচ্ছে তোমাদের ভাইয়াদের খেলার মাঠ, তো ওইদিকে অনেক লোকজন, তো এই জন্য আমরা চলে যাচ্ছি।
ফুটবল খেলা খেলা।
এমনি ছেলেপিলে,
চলো শ্যামা।
যেহেতু আমি সিভিল ড্রেসে আছি, বোরখা পরে আসিনি, এই জন্য গেলাম না। অনেক মানুষজন আছে, দেখতে চলে গেছে ওরা, দেখছো?
অনেক মানুষজন তো এরকম। টাকা পয়সা কিছু আনলাম না, নাহলে শুনতো না।
মনে মনে এটাই ভাবছি যে তুমি কখন জানি এ কথা বলবা।
টাকা পয়সা কিছু আনলাম
আমি কি জানি এত দূরে আসবো?
বুঝে গেছি সবগুলো কোনো খেলা।
সবাই তাকায় আছে, তাড়াতাড়ি চলো।
ঠিক আছে।
এই বৃষ্টিতেও সবাই স্কুলে আসছে।
গোলাপটা গাছে ছিল ছিল, ছিঁড়ার দরকার আছে।
সিয়াম দিল, সিয়াম সিরে আমার কাছে দিয়েছিল আবার
দেখছো তোমার ভাই?
সবগুলো তোমার চাচা শ্বশুর। এই যে লোক আছে না, দেখছো, এখন পর্যন্ত বিয়ে করলো না।
কি বলছো গাইস, ইনি নাকি এখনো বিয়ে করেনি।
সাথে একটু দিবি তো করে ভাবি একটু মাথায় দিবি।
আউচ!
আউচ। এটা অভি না? এটা অভি নাকি?
রেইনকোট।
তুমি বলে অ্যাক্সিডেন্ট করছো কাল শুনলাম, ভাবলাম যে একবার দেখতে যাবো, এখন থেকে আটে বেড়াচ্ছ। কি অবস্থা ভাই?
শরীর
এখন ভালো? দাঁড়াও দেখ আলহামদুলিল্লাহ।
ড্রাইভারটা মারা গেছে।
ও ড্রাইভার কি অবস্থা? মারা গেছে? ওই অ্যাক্সিডেন্ট করছে বুঝছো, ওর সাথে যে ড্রাইভার ছিল মারা গেছে।
ভাইয়াদের এলাকাটা অনেক সুন্দর। হ্যাঁ অনেক সুন্দর। সব বিল্ডিং মনে হচ্ছে এদিকে, সামনে আমাদের এদিকে অত বিল্ডিং নাই।
হ্যাঁ ওইদিকে নাই, সব আমার পরিচিত, কেউ অপরিচিত।
তোমার এলাকা তোমার পরিচিত থাকবে না।
মেহেদি করে বাড়ি টাল, যেটা তখন টাল মেহেদি ব্যবহার করে। ওই যে রেল লাইনে ছবি তুলছিলাম না, তহিদুলের সাথে ৮,০০০ ছিল।
হুম হুম।
মেহেদি আসে না কাকা? এটা আমার আপনার বেটার বউ।
Half pant. দেখছো ওরা ফুটবল খেলা দেখে চলে গেছে মাঠে। আসছে।
ঋতিকা আপু কি সারাদিনই নেটে খায়? ঋতিকা আপু তো আমাদের ভিডিওতে ই দেয় না, কমেন্ট টমেন্ট দেয় না।
দেয় দেয়। অনেকদিন ভিডিও ছাড়ি না আমি, ভিডিও না ছাড়লে ঋতিকায় আগে কমেন্টে এসে কমেন্ট দেয়। আম কুড়াচ্ছে দেখেছে। হুম ভাইয়া।
ঋতিকা আপুদের বাড়ি কোথায়?
বগুড়া।
বগুড়া তো কাছে, বেশি দূরে না।
ঋতিকা চলে আসো আমাদের বাসায় বেড়াতে।
চলে আসো, এই বৃষ্টির মধ্যে তোমাকে ই খাবো, খিচুড়ি। খিচুড়ি বিরিয়ানি হলে ভালো হয়। বিরিয়ানি বিরিয়ানি
বিরিয়ানি, বিরিয়ানি না, খিচুড়ি পারফেক্ট, আর মাছ ভাজা।
খিচুড়ির সাথে তোমার হচ্ছে একদম টাটকা শাক ভাজি, একদম তুলে এখনই ভর্তা করবো।
শাক ভাজি। এই দেখো বেল গাছ না,
সেই কোনটা বেল গাছ? এটা হচ্ছে ই গাছ, এই লেবু গাছ, বাতামি লেবু।
না লেবু গাছ।
এটা গাব গাছ। গ্রামে শুধু ফলের গাছে, বুঝছো?
ভালোই না,
এটা কাঁঠাল দূরে আছে, এখন পাকবে, এনে পাকবে, যদি আমি ব্যাংক খাইও আর কিছু করার ক্ষমতা নেই।
দুনিয়ার কাঁঠাল গাছ। ঋতিকা অসুস্থ, তাই কি তোমাকে রান্না করে নিয়ে যেতে বলছে। সবসময় কোকিল ডাকে, আমার প্রতিটা ভিডিওতে মানে কোকিলের শব্দ আছেই আছেই। ওই কণ্ঠতে ডাকলে কোকিল পালাবে। রঞ্জনার বাড়ি ছেড়ে আসলাম নাকি?
না না না, রমজানের বাড়ি না।
তো রঞ্জনা আবার কোথায় গেল?
এই যে সাবমার্সেল গেছে, এই যে সাবমার্সেল,
ভাই আপু বগুড়াতে আসেন। যেই বৃষ্টি কাদা, তোমাদের ওইদিকে বৃষ্টি নাই?
ওইদিকে আরো বেশি মনে হয়।
এবে শোন, স্কুলে যা।
তোমার ভাইয়ারা দুই ভাই এক বোন। এই যে ইনি হচ্ছে আমাদের ছোট জন, আম কুড়িয়ে নিয়ে এসছে।
পাকা কই পালি দেখি,
এই যে দুই ভাই, আমি ভিজে গেলাম। এরা হচ্ছে দুই ভাই আর এক বোন।
না, এটা হলো।
আমার ননদের বিয়ে হয়ে গেছে, ওই যে নাচ নাচ টাচ দিই না, ওখানে একজন আমার ননদের মেয়ে।
ওই দেখো আম খুঁটে লাগছে।
ভালো করেছে। এই যে রঞ্জনাও আম কুড়িয়েছে।
হ্যাঁ নিস না, ওই করছে।
না
ছাতা হাত হাত লাগিয়ে গেছে, একটু ধরে না কে।
কাঁঠাল ধরে আছে দেখো। তো তুমি তো ছাতা ধরবে, আমি ধরবো নাকি? তুমি আমার সেক্রেটারি পার্সোনাল।
লাইভে না থাকলে কিছু বলতাম, বুঝছো?
মামানি আমি জানি একটা আসমান তারা
ওর একটু ছাতার মধ্যে যা, ছাতার মধ্যে যা।
ও যাবি না, ও যাবি না।
ছাতা ওই একা নিয়েছে দেখছো।
ওর মা দেখলে রাগ করবেন না, ছাতার মধ্যে না থাকলে।
বুঝতেই পেলাম।
আমি আজকে আমার মায়ের ছেলে দেখে
আমাদের এখানে সকাল থেকে বৃষ্টি, মানে টিভিতে দেখলাম যে আজ নাকি বৃষ্টি হবে। কাঁঠালগুলা কি সুন্দর সুন্দর, ছোট্ট ছোট্ট, কিউট কিউট।
এটা পাবনার কাঁঠাল, সুন্দরী হয়। ওয়াও,
সেই আম্মু, আম্মু, মামালির কাছে কেকের কথা জিজ্ঞেস কর।
হুম, কিসের?
কেকের কথা মামালি দাঁড়ান।
কাঁঠাল
আমার দেরি আছে 2 সপ্তাহ 1 সপ্তাহ দাঁড়ান।
তালকুটি হয়েছে, তালকুটি দেখছি আমি, তুমি দেখো।
ইরে ওয়াও, দেখো এরা আবার মুখ ঢাকছে।
লজ্জাপতির লোক,
আমরা বেসিক্যালি
হাত মুখ লাগিয়ে গেছে রে।
ভালোই লাগে না এগুলে, একটু ছাতা ধরতে দিয়েছি তাই কত কাহিনী।
কি কি
দাও আমি ধরছি, দাও তাই তুমি মোবাইল ধরো।
না, আমি সুন্দর করে আঁকে যাবো।
ঢং। আমাকে ছাতা দিলাম এভাবে হাঁটবো। চলো চলো চলো।
ভালো করে ধরো, ফোন পড়ে যাবে। ধরো টাকা।
না গো, চিনি না এই নামের কাউকে, কখনো যাইনি।
কোথায়
ঋতিকার বাড়ির ঠিকানা।
আমরা বলো, ওদের বাড়ির সামনে আমরা। দরজা খোলো ঋতিকা, চলে আসছি। ঋতিকা তো আমার হচ্ছে মামা শ্বশুরের মেয়ের নাম। হ্যাঁ,
ডাব ধরে আছে তো ক্যামেরাতে বোঝা যায়।
ঋতিকা আর নয়, ভাইয়া আসে নাই।
হুম, কি জানি, মনে হয় না।
কোথায় থাকে ঋতিকা?
ওটা পাগড়িটা আসছে রে, পাগড়িটা দেখেও তো বিপদ, এখন আর ছুটবে না, আঠার মতো লেগে থাকবে।
তুমি আমি
সুন্দর।
ওরই তো গেল গান দেখবো।
ডাকে ডাকি।
যাও, তোমার মা ডাকছে, আবার চলে আসছে।
আল্লাহ দাঁত খারাপ,
যা যা, মার দিবেন কিন্তু।
যাও, মার কাছে কয়ে এসে খালি আজকে তুলে,
যা।
ডাকছে।
খালি স্কুলে স্কুলে যাবেন। খাবেন নেন।
না খাও, না না।
তুমি খাও।
দাঁত সারাতে নেই উলা যায়নি।
কালকে মোমা হাইছিল আজকে।
ইয়াল্লা, পা ভিজে গেছে।
কিছু খাওয়া দিতে যন্ত্রণা, আবার দাঁত ব্যথা।
মাঠে গেছিলাম রে, দেখছো মাঠ কত দূর। তাহলে এখন কাছে রাস্তাটা যেন রাখি দেওয়া লাগবে না,
সামনে ভাত
কি হলো? কি হলো?
কিছু না।
মাঠে যাওয়া বন্ধ, এত খেলা লাগবে কেন?
তাহলে
বাবার বাসায় যাব ঈদের পরের দিন। ওই দেখো ইলা, ওরা জানেই না, জানলে হ্যাঁ হ্যাঁ আসতো আমাদের সাথে।
কিলা চলেন মিলন খেলে খাওয়াবি।
না,
এলান্তে মেজান্তে 1 2 3।
ওরা
ঈদের পরের দিন যাব বাবার বাসায়।
কম যায়, ওরা কম যায়।
দোকানে মনে হয় নাকি আম কুড়াতে।
হুম, না, ফুল আনতে যায়, বকুল ফুল।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া কেন বান্ধিলা,
দেখো পুকুরের পানি। তো গাইস বাসায় চলে আসছি, বৃষ্টিও কমে গিয়েছে।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ সবাইকে।
উল্টে যাচ্ছে।